আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনার ফোন নাম্বার, যে কোনো ফোন নাম্বার আপনি ব্লক না করেই সেই নাম্বার থেকে আপনার মোবাইলে কল আসা বন্ধ করবেন। খুব ইন্টারেস্টিং একটা সেটিংস কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার জন্য আপনাকে কি করতে হবে, যে ডায়াল প্যাড সেটার উপর আপনি একটা ক্লিক করবেন, তারপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে সেটিং অপশনে কিন্তু ক্লিক করবেন। এই দেখেন এতে কিন্তু এই যে Block nambar, এই নাম্বারে কিন্তু দেখা যাচ্ছে আমরা ব্লক করে দিলে অনেক সময় সেই ব্যক্তিটা যদি আপনার এই মোবাইলটা হাতে নেয় তাহলে বুঝবে যে তার নাম্বারটা আপনি ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছেন, অথবা তার কাছে বারবার নোটিফিকেশনও যেতে পারে। আপনি সম্পূর্ণ এই প্রক্রিয়া বাদে সম্পূর্ণ একটা নতুন পদ্ধতিতে আপনি সেই নাম্বারটাকে আপনি কল আসা বন্ধ করতে পারেন আপনার মোবাইলে বা আপনার সিমে। সেটার জন্য কি করবেন, এই যে ভয়েস ইমেল সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে যদি দুইটা সিম থাকে, আপনি যে সিমে এই কাজটা করতে চান সেই সিমটাই কিন্তু আপনার সিলেক্ট করতে হবে। আমি এক নম্বরটা সিলেক্ট করলাম। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, এই যে সেটিংস, তারপরে আপনি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এই যে নিচে যে লেখা নাম্বার সেটার উপর আপনি ক্লিক করবেন। আপনি যে নাম্বারটা আপনি কল আসা বন্ধ করবেন সেই নাম্বারটা কিন্তু এখানে আপনার উঠিয়ে দিতে হবে। আমি একটা নাম্বার আপনাদের সিলেক্ট করে দেখিয়ে দিতেছি। এক্সাম্পল, আমি একটা নাম্বার সিলেক্ট করলাম। এই নাম্বারটা আমি কি করব, আমার মোবাইলে কল আসা বন্ধ করে দিব। মানে ওই নাম্বার থেকে আমার মোবাইলে আর কল আসবে না, সম্পূর্ণ ব্ল্যাক লিস্ট ছাড়া। তাহলে ওকে তে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সেই অপশনটা চালু হয়ে গেল, বা সেই নাম্বারটাই কিন্তু এটা চালু হয়ে গেল। এই নাম্বার থেকে যদি আপনাকে বারবার ফোন করে তাহলেও কিন্তু আপনার নাম্বারে কল ঢুকবে না, হয়তো দেখাবে আপনার নাম্বারটা এখন আর ব্যবহৃত হচ্ছে না। বাস, এটা আপনি কিভাবে ডিলিট করবেন সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিতেছি। এই নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো আপনি কেটে দিবেন। কেটে দিয়ে আপনি ওকেতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখেন এখন কিন্তু সেই নাম্বারগুলো নাই। এটা যদি আপনি অনেক দিন করে রাখেন, পরে যদি দেখেন সেই নাম্বারটাকে আপনার কল আসতে, সেই নাম্বার থেকে আপনি আবার কল আসা চালু করতে চান, তাহলে কিন্তু আপনি এইভাবে ডিলিট করতে পারবেন। এই দুটা মাধ্যমেই কিন্তু আপনারা এটা এটার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ ব্ল্যাকলিস্ট ছাড়া কিন্তু যে কোনো নাম্বার আপনি কল আসা বন্ধ করতে পারবেন আপনার মোবাইল। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের অতি মূল্যবান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।